স্বপ্নে মরা মাছ শিকার করতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে মরা মাছ ধরছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবির সাদেক, ইসলাম আর ফাল্লামা, সুলেমানি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামার ভিতরে এবং ইসলাম আর ফালনামা গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে স্বপ্নে যদি কেউ মরা মাছ শিকার করতে দেখে তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। কেননা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি স্বপ্নে মাছ শিকার করতে দেখা খুবই ভালো লক্ষণ, এর দ্বারা তার জীবন চলার পথে বাঁকে বাঁকে সে সফলতা পাবে। বাট মাছ যদি সে মরা শিকার করতে দেখে তাহলে এর দ্বারা দুইটা জিনিস বোঝায়। এক নম্বর হলো যে সে ভুল পথে হাঁটছে, সে যে কোনো বিষয় নিয়ে অগ্রসর হচ্ছে, সেই অগ্রসর হওয়া যে পথটা আছে সেই পথটা আসলে তার সঠিক নয়, এটা তার জন্য ভুল হবে এবং সেটা সে এখন বুঝতে না পারলেও পরবর্তীতে গিয়ে সে বুঝতে পারবে। দ্বিতীয় নম্বর, সে যে কোনো বিষয়ে ভুল সিদ্ধান্ত নিচ্ছে, এক্ষেত্রে তার জন্য পরামর্শ থাকবে যে অবশ্যই যেহেতু ভুল পথে হাঁটা এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার উপরে প্রমাণ বহন করে মরা মাছ শিকার করতে দেখা, সেক্ষেত্রে পরামর্শ থাকবে যে অবশ্যই এ ব্যাপারে আপনি যেই ব্যাপারে আগাতে চান সেই বিষয়ে যারা বিজ্ঞ রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, তাদের সাথে পরামর্শ করে, তাদের সাথে একটা সলা পরামর্শ করে, অথবা আল্লাহ তাআলার কাছ থেকে আপনি ইস্তেখারার মাধ্যমে একটা ফায়সালা নিয়ে সিদ্ধান্ত নিয়ে তারপর অগ্রসর হতে পারেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আশা করা যায় তাহলে আল্লাহ তাআলা আপনার এই সিদ্ধান্তে বারাকা দান করবেন।